আরে এত টাকা কই দোকানদার মতো টাকার অভাবে প্রেমিকাই ছিলা কেন কি আর কমু দুঃখের কথা কও কি প্রেমিকা তোমার ছেড়ে চলে গেছে আসলে আজকালকার মায়াগল তো একটু লোভী যার কাছে একটু বেশি পায় এদিকে যায় তোমার একটা কথা কই বলেন আমারও খাবারের হোটেল আছে ওইখানে তুমি চাকরি ল তোমার আমি 10000 টাকা দেব আব্বা তুমি কি পাগল হয়ে গেছো তুই চুপ থাক না সসা 5 10000 টাকা লাগা আরে চাকরি বদল করমু না 5 10000 টাকা কি হয় বিয়াও তো হইব না এই বাবা

সব টাকা মাইনা দিছে এই বাবা হাসান তুই কাম করতে বাবা বাজার গুলো লয়ে অগর সাথে লয়ে যা যে সব বদলে বদলে লয়ে ঠিক আছে এই যে ভাই এগুলো আপনি কি মাছ দিবেন এগুলো কেউ খাইতে পারবো আমি তো দিতে চাই নাই এই মায়াডা আর এই হাগুলো তো যে কুত্তারা খাইবো এই লাগা দিছি আমি টাকাও নি কি কুত্তারে খাওয়ানোর লাগে লয়ে গেছে এত বড় বেঈমানি চাচার হোটেলের লগে কি ব্যাপার ভাই আপনি এসব পচা শাকসবজি দিবেন কেন আমাকে তো বললো যে গরু ছাগল বলে খাবে পচা শাকসবজি দেওয়ার জন্য গরু ছাগল খাবে তাই না